لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد. মুহতারাম বুজুর্গ দোস্ত, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রব্বুল ইজ্জতের জন্যই। তারপরে পরে বিশ্ব হাবিব রহমাতুল্লিল আলামিনের উপর শত সহস্র দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের আলোচ্য বিষয়বস্তু হলো সকল জাতির নিকট তাবলীগ। সূরা ইউনুসের 47 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতির রাসূল ফাইযা জাআ রাসূলুহুম কুযিয়া বাইনাহুম বিল কিসতি ওয়া হুম লা ইযলামুন। প্রত্যেক জাতির জন্য এক একজন রসুল রয়েছেন। যখন তাদের নিকট তাদের রসুল ন্যায় দণ্ড সহ উপস্থিত হলেন, তখন আর তাদের ওপর অত্যাচার হয় না। এই আয়াতে একটি সার্বিক বিধান বর্ণনা করা হয়েছে যে প্রত্যেক সম্প্রদায়ের নিকট প্রথমে আল্লাহ তাআলার আদেশের তাবলীগ করা হয়েছে, তারপর অমান্য করায় আযাব দেওয়া হয়েছে। তরজমায়ে শাইখুল হিন্দের তাফসিরে উসমানী। সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আমি প্রত্যেক রসুলকে তার জাতির ভাষাতে পাঠিয়েছি যাতে তিনি তাদেরকে সুস্পষ্টভাবে বোঝাতে পারেন। অর্থাৎ আমি মানুষের হিদায়তের জন্য আপনাকে অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন সর্ববৃহৎ কিতাব দিয়েছি, তদ্রূপ পূর্বের প্রত্যেক যুগে হিদায়তের জন্য তার সামান যথাযথভাবে পৌঁছে দিয়েছি। তরজমায়ে শাইখুল হিন্দের তাফসিরে ওসমানী। সূরা নাহালের 35 ও 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফাহাল আলার রুসুলি ইল্লাল বালাগুল মুবিন ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত ফামিনহুম মান হাদাল্লাহু ওয়া মিনহুম মান হাক্কাত আলাইহিদ যালালাহ ফাসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন।
রসুলদের দায়িত্ব কেবল প্রকাশ্যভাবে তাবলীগ করে দেওয়া। নিশ্চয় আমি প্রত্যেক জাতির মধ্যে রসুল পাঠিয়েছি এই মর্মে যে তোমরা আল্লাহ তাআলার ইবাদত উপাসনা করো এবং মিথ্যা উপাস্য থেকে বেঁচে থাকো। অতঃপর আল্লাহ তাআলা তাদের মধ্যে কিছু মানুষকে সঠিক পথ দেখিয়েছেন আর কিছু মানুষের জন্য পথভ্রষ্টতা অবধারিত হয়ে গেল। অতএব তোমরা বিশ্বে ভ্রমণ করে দেখো মিথ্যা আরোপকারীদের পরিণতি কেমন হয়েছে। দুনিয়ার সৃষ্টি থেকে আজ পর্যন্ত আল্লাহ তাআলা প্রয়োজন মতো পয়গম্বর পাঠিয়েছেন, যাদের কাজই ছিল মানুষকে শিরক থেকে বাঁচানো। তরজমায়ে শাইখুল হিন্দের তাফসিরে উসমানী। সূরা ফাতিরের 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া ইন মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর। নিশ্চয় আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য ধর্ম দিয়ে সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে পাঠিয়েছি, আর এমন কোনো জাতি নেই যাতে একজন রসুল সতর্ককারী পাঠায়নি। অর্থাৎ সতর্ককারী রসুল নবীগণও হতে পারেন এবং নবীদের প্রতিনিধিও হতে পারেন। তরজমায়ে শাইখুল হিন্দের তাফসিরে উসমানী। সূরা ইয়াসিনের 16 ও 17 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ক্বালু রাব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। তারা অর্থাৎ রসুলগণ বললেন, আমাদের প্রতিপালক জানেন যে নিশ্চয় আমরা তোমাদের নিকট অবশ্যই প্রেরিত হয়েছি, আর আমাদের দায়িত্ব কেবলমাত্র স্পষ্টভাবে তাবলীগ করে দেওয়া। সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। তোমরা তাদেরকে অনুসরণ করো যারা তোমাদের নিকটে কোনো পারিশ্রমিক চায় না এবং তারা সুপথ প্রাপ্ত। সূরা জিনের 28 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, লিয়া'লামা আন ক্বাদ আবলাগু রিসালাতি রাব্বিহিম ওয়া আহাতা বিমা লাদাইহিম ওয়া আহসা কুল্লা শাইইন আদাদা।
যাতে করে আল্লাহ তাআলা জেনে নেন যে রসুলরা তাদের প্রতিপালকের বাণীগুলি তাবলীগ করেছেন কিনা। রসুলদের কাছে যা আছে তা আল্লাহ তাআলার জ্ঞান গোচর এবং তিনি সব কিছুর হিসাব রাখেন। সূরা আহজাবের 39 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন,
الذين يبلغون رسالات الله ويخشونه ولا يخشون أحدا إلا الله।
নবীরা আল্লাহ তাআলার বাণীসমূহের তাবলীগ করতেন ও আল্লাহ তাআলাকে ভয় করতেন এবং আল্লাহ তাআলা ব্যতীত আর কাউকে ভয় করতেন না। তার বুজুর্গ দোস্ত, পরিশেষে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সমস্ত রকমের যোগ্যতা, দক্ষতা, ইলিম ও হিলিম অর্জন করে সকল জাতির নিকট তাবলীগ করার এবং তার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।